নমস্কার, MaxVideos নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ এইট অফ সেপ্টেম্বর, রবিবার, এখন বাজে সকাল নটা। এখন থেকে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। তুলতুল আজকে সকালে ওই পৌনে আটটা আটটা নাগাদ ঘুম থেকে উঠল। ঘুম থেকে ওঠার পর বেডে শুয়ে শুয়ে কিছুক্ষণ খেলা টেলা করলো, তারপর ফ্রেশ হয়ে তেল মালিশ করে স্নান ধান করে রেডি হয়ে গেছে। আর আমিও এদিকে ওর ব্রেকফাস্টটা বানিয়ে নিয়েছি, এবার ওকে খাইয়ে দেব। আর ওদিকে আমার সকালের অধিকাংশ কাজই প্রায় কমপ্লিট। এখানে আমি আমাদের জন্য ব্রেকফাস্টটা বানাচ্ছি। আজকে ব্রেকফাস্টে বানাচ্ছি কালো জিরে, কাঁচা লঙ্কা, টমেটো দিয়ে আলু ফুলকপির তরকারি। এই আলু ফুলকপির তরকারিটা মুড়ি দিয়ে খাওয়া হবে। আজকে আর রুটি পরোটা কিছু করবো না। তুলতুলকে ব্রেকফাস্ট করাতে করাতে এদিকে আমার তরকারিটাও হয়ে যাবে। তারপরে তুলতুলে বাবাকে ব্রেকফাস্ট দিয়ে আমি ওদিকে স্নানে যাব। মামা এসো, চলো খেয়ে নেবে, চলো। তখন তুলতুলকে ব্রেকফাস্ট করাতে করাতে ওদিকে সবজিটাও হয়ে গেছিলো। তারপর চাটা বানিয়ে তুলতুলে বাবাকে ব্রেকফাস্ট দিয়ে আমার এদিকে দু একটা কাজ ছিল, সেগুলো সব সেরে তারপরে গেছিলাম স্নানে। স্নান করে পুজো সেরে এই পাঁচ সাত মিনিট আগেই উঠলাম। আর এখানে আমি আমার ব্রেকফাস্টটা নিয়ে নিয়েছি, মুড়ি তরকারি আর তার সাথে একটু ভুজিয়া। তখন আমি ব্রেকফাস্ট সেরে রেডি হয়ে একটু বেরিয়েছি। প্রথমে গেলাম রেশনের দোকানে। তো রেশনের দোকান আজকেও বন্ধ। আর এখন এসেছি চিকেন নিতে। চিকেনটা নিয়ে আরও দু একটা জিনিস নেওয়ার আছে, সেগুলো নিয়ে তারপর বাড়ি ফিরব। এখন বাজে এগারোটা কুড়ি। আর তখন আমি চিকেনটা কিনে আরও দু একটা টুকিটাকি জিনিসপত্র কেনার ছিল, সেগুলো সব নিয়ে এই পৌনে এগারোটা নাগাদ বাড়ি ফিরলাম। বাড়ি ফিরে হাত মুখটা ধুয়ে ড্রেসটা চেঞ্জ করে আগে চিকেনটা ব্যাগ থেকে বের করে ভালো করে ধুয়ে এটাকে ম্যারিনেট করে রেখেছি। কিছুটা চিকেন এখানে ম্যারিনেট করে রেখেছি তুলতুলার ধানের জন্য। গাজর আর আলু দিয়ে চিকেনের ঝোল করব, তাই চিকেনটা ভালো করে ধুয়ে আলু গাজর এগুলো কেটে একসাথে সব জলে ভিজিয়ে রেখেছি। আর আজকে ভাবছি একটু পলান্ন বানাবো, তাই পলানোর জন্য আলাদা করে চিকেনটা ম্যারিনেট করে রেখে দিয়েছি। আর এখানে বাসমতি চালটা ভিজিয়ে রেখেছি।
আর আজকেও রেশনের দোকান বন্ধ ছিল। এই রেশন নিয়ে আমাদের এখানে এত সমস্যা করে না কি বলবো। কোনো বার একবার মানে একবারে যে গেলাম, একবার গেলেই হয়ে গেল তা নয়, তিন দিন চার দিন এরকম করে যেতে হয়। না নোটিশ টাঙাবে, না ফোন ধরবে। আর শুধু আমি নয়, কত মানুষ দাঁড়িয়েছিল।
ওইটা ওইটা দে। হ্যাঁ,
গতকালকেও তুলতুলে বাবা গেছিলেন, দেয়নি। আবার যদি একটু দেরি হয় কোনো মাসে যেতে, তখন আবার বলবে এত দেরি করে আসলেন কেন।
এই দেখ।
সমস্যার শেষ নেই।
হ্যাঁ, রেড नहीं है, रेड नहीं है, Red नहीं है, रेड नहीं है।
Green colour, green colour. এদিকে আজকে আমাদের জন্য বানাচ্ছি দই চিকেন। এখনও সময় লাগবে চিকেনটা রান্না হতে। আর এখানে তুলতুলার ধানির জন্য ওই চিকেন আলু গাজর দিয়ে একটু ঝোল করছি। চিকেন আলু গাজর, তারপর একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, নুন, হলুদ, এগুলো সব দিয়ে একটু কষিয়ে নিচ্ছি হালকা করে। আর তুলতুল সবে মাত্র বাবার সাথে একটু ঘুরতে বেরোলো। এখন বাজে বারোটা পাঁচ। আর তুলতুল বাবার সাথে ঘুরে টুরে এই কিছুক্ষণ আগেই বাড়ি ফিরল। আর এদিকে তুলতুল আর ধানির জন্য আলু আর গাজর দিয়ে চিকেনের ঝোল, দই চিকেন, এই রান্নাগুলো হয়ে গেছে। এখানে তুলতুল আর ধানির জন্য ভাতটা বসিয়ে দিয়েছি। আর এখানে পলান্নটা বানাবো। রান্নার এক ফাঁকে তুলতুলের জন্য একটু মোসাম্বি লেবুর রস করে নিয়েছি, এবার ওকে খাইয়ে দেব। তখন তুলতুলকে মোসাম্বি লেবুর রসটুকু খাইয়ে এখানে আমি সালাদটা কেটে নিয়েছি। আর এখানে ভাতটা বসিয়েছিলাম, তো ভাতটা প্রায় হয়ে এসেছে, আর দু তিন মিনিটের মধ্যে ভাতটা হয়ে যাবে। আর এখানে পলানোর জন্য মাংসটা কষানো হচ্ছে, ভালো করে কষানো হয়ে গেলে তারপরে বাসমতি চালটা দিয়ে দেবো। এখন বাজে বারোটা পঞ্চান্ন। আর এদিকে আমার দুপুরে রান্না বান্না সব কমপ্লিট। এখানে আছে তুলতুলার ধানির জন্য ভাত, তুলতুলার ধানির জন্য আলু গাজর দিয়ে চিকেনের ঝোল, দই চিকেন, পলান্ন আর সালাদ। গ্যাস ওভেন, রান্নাঘর এগুলো সব ধুয়ে মুছে পরিষ্কার করে নিয়েছি।
আর এখন ঘরদোরগুলো একটু ঠিকঠাক করব। তুলতুলে বাবা গেছেন স্নানে, স্নান সেরে বেরোলে তারপর তুলতুলে বাবা ধানিকে খাবারটা বেড়ে দিয়ে তুলতুলকে খাইয়ে দেব। এখন বাজে দুটো চল্লিশ, আর আজকে দেড়টা থেকে একটা চল্লিশের মধ্যে ওদের তিনজনারই লাঞ্চ কমপ্লিট হয়ে গেছিলো। আজকে তুলতুল ঘুমিয়ে ঘুমিয়ে খেয়েছে, মানে ওর এত ঘুম পেয়েছিল খাওয়ানোর সময় ও আর চোখ খুলতে পারছিল না। সেই কোনো রকম ওকে খাইয়ে হাত মুখটা ধুইয়ে মুছিয়ে ঘুম পাড়ানোর জন্য বেডে নিয়ে গেলাম। যেই বেডে নিয়ে গিয়ে শোয়ালাম, সঙ্গে সঙ্গে ঘুম উড়ে গেল। এতক্ষণ ধরে ঘুম পাড়ানোর চেষ্টা করলাম, কোনো লাভ নেই। এখন এই বাবার সাথে বসে বসে খেলা করছে। ঘুমা, খাওয়ার সময় তো এমন করছিল, বাপ রে বাপ, চোখই আর খুলতে পারছে না ঘুমে। কোথায় গেল ঘুম? হ্যাঁ, ওরম করে তাকাবি না, ঘুমা শিগগিরই। আর এবার আমি আমার খাবারটা বেড়ে নেব। বাবার সাথেও খেলুক, মনে তো হয় না বাবার কাছে ঘুমাবে। এখন বাজে তিনটে পঁচিশ, আর তখন আমি লাঞ্চ করে লাঞ্চের পরে প্রতিদিনের যে টুকিটাকি কাজগুলো থাকে সেগুলো সব সেরে আমি এই পাঁচ সাত মিনিট আগেই বেডে আসলাম। আর তুলতুল এতক্ষণ বাবার সাথে খেলা করছিল, প্রায় এক প্রকার জোর করে ওকে বেডে নিয়ে এসে শোয়ালাম, দেখি যদি ঘুমায়। গুড ইভিনিং, এখন বাজে ছটা পাঁচ, আর তখন তুলতুলকে ঘুম পাড়াতে পাড়াতে প্রায় পৌনে চারটে মতন বেজে গেছিলো, মানে পৌনে চারটে নাগাদ তুলতুল ঘুমালো। আর ওই দিদি যখন কাজে আসলো পৌনে পাঁচটা পাঁচটা নাগাদ, তখন ঘুম থেকে উঠে গেছিলো, বেড থেকে নেমে সোফাতে এসে একটু শুয়েছে। আমাদের ধানি এখানে শুয়ে আছে। আর কিছুক্ষণ আগে এই দশ পনেরো মিনিট মতন মুষলধারে বৃষ্টি হয়ে গেল। এখন বৃষ্টিটা থেমেছে।
এখন বাজে সাড়ে সাতটা, আর সন্ধ্যের টুকিটাকি কাজকর্ম সেরে তুলতুলকে দুধটুকু খাইয়ে আমি সন্ধে দিয়ে এই কিছুক্ষণ আগেই উঠলাম। তবে আজকে আর আমি হাঁটতে যেতে পারিনি, কারণ তুলতুলে বাবা ওই সাড়ে পাঁচটা পৌনে ছটা নাগাদ একটু বেরিয়েছেন। তুলতুল এখন খেলা করছে, কিছুক্ষণ পর ওকে একটু পড়তে বসাবো। কি এখন বাজে আটটা পঁয়ত্রিশ, আর তখন তুলতুল কিছুক্ষণ খেলা করার পর ওই পৌনে আটটা আটটা নাগাদ ওকে একটু পড়াতে বসিয়েছিলাম। আগামীকালকে তুলতুলের হিন্দি রিটেন এক্সাম আছে। আর এদিকে বাইরে মুষলধারে বৃষ্টি হচ্ছে। বৃষ্টিটা পাঁচ মিনিট আগেই শুরু হলো। আজকে পেপারে দিয়েছিল যে আবহাওয়া দপ্তর জানিয়েছে আগামী ন তারিখ আর দশ তারিখে ভারী বৃষ্টির সম্ভাবনা আছে। তো আজকে থেকেই, মানে আজকে রাত থেকেই শুরু হয়ে গেল। চলো মা চলো, একটুখানি পড়ে নাও, চলো। জনি জনি পাপা, চলো চলো। এখন বাজে নটা চল্লিশ, আর তখন যে বাইরে মুষলধারে বৃষ্টিটা হচ্ছিল সেই বৃষ্টিটা আপাতত থেমেছে। আর ওদিকে তুলতুলের লেখাপড়ার পর্ব সেরে স্কুলের ব্যাগপত্র গুছিয়ে রেখে আমি রাতের রান্নাটা বসিয়ে দিয়েছি। ওবেলার একটু পলান্ন, দু চার পিস মতন চিকেন, সামান্য পরিমাণে ভাত, এগুলো সব রয়ে গেছে। তাই এবেলা তুলতুলের জন্য রুটি করে গরম জলে ভিজিয়ে রেখেছি, আর তুলতুলের বাবা আর ধানির জন্য প্রেশার কুকারে আলু সেদ্ধ ভাত বসিয়ে দিয়েছি। আর এবার আমি রাতের বিছানাটা করে নেব, ততক্ষণে ওদিকে ভাতটাও হয়ে যাবে। এখন বাজে এগারোটা পঞ্চান্ন, আর তখন প্রেশার কুকারে ভাতটা বসিয়ে এ ঘরে এসেছিলাম রাতের বিছানাটা করতে। বিছানাটা করতে করতে ওদিকে ভাতটাও হয়ে গেছিলো। তারপর তুলতুলের বাবা ধানিকে খাবারটা বেড়ে দিয়ে তুলতুলকে দুধ রুটিটুকু খাইয়ে দিলাম। মোটামুটি দশটা দশটা পাঁচের মধ্যে আজকে ওদের ডিনার কমপ্লিট হয়ে গেছিলো। আর ডিনার সেরে তুলতুলের প্রতিদিনের যে কাজগুলো থাকে সেগুলো করে একটা মেডিসিন খাওয়ানো ছিল, সেই মেডিসিনটা খাইয়ে ওকে ঘুম পাড়ানোর জন্য বেডে নিয়ে আসলাম। তবে তুলতুল আজকে এখনও পর্যন্ত ঘুমায়নি। দুপুরে যে বেশিক্ষণ ঘুমিয়েছে তাও নয়, আজকে ঘুমাতে ঘুমাতে ওর বিকেল হয়ে গেছিলো, মানে পৌনে চারটে নাগাদ ঘুমিয়েছিল, আর ওই পৌনে পাঁচটা পাঁচটা নাগাদ ঘুম থেকে উঠলো। তবে আজকে দুপুরবেলা ওকে খাওয়াতে গিয়ে আমার মানে কালঘাম ছুটে গেছে।
এক একদিন স্কুল থেকে এসে স্নান ধান করে খাওয়াতে খাওয়াতে ওর ঘুম পেয়ে যায়, তবে আজকে যেন মাত্রা অতিরিক্ত, মানে সোফাতে ঘুমিয়েই পড়েছিল। তারপর টেনে তুলে তাকে কোলে করে বসিয়ে কিছুতেই হাঁ করবে না, কোনো রকম বুঝিয়ে শুনিয়ে অতীব কষ্টে খাওয়ালাম। আর খাওয়ানোর পর যেই হাত মুখটা ধুয়ে বেডে নিয়ে এসে শোয়ালাম, অমনি চোখ থেকে ঘুম উড়ে গেল, তখন আর ঘুমাবে না। আর বাবার সাথে তো মানে বাবার কাছে কিছুতেই ঘুমাতে চায় না। আমি সেই কোনো রকমভাবে লাঞ্চটা সেরে তারপর ওকে নিয়ে শুলাম। আর এখনও তাই, এই যে এখন ঘুমাচ্ছে না, আজকে কখন ঘুমাবে তার ঠিক নেই, আগামীকাল সকালে উঠবে তো কাঁদতে কাঁদতে উঠবে, কারণ ঘুমটা তো পূরণ হবে না। আর তখনই বললাম না যে মুষলধারে বৃষ্টিটা হচ্ছিল সেটা আপাতত থেমে গেছে, তবে এখন আবার ঝিরঝির করে দেখছি হচ্ছে। আবহাওয়া দপ্তর জানিয়ে দিয়েছে যে আগামীকাল মানে ন তারিখ আর দশ তারিখ ভারী বৃষ্টির সম্ভাবনা আছে। সবচেয়ে অসুবিধা হবে তুলতুলের স্কুল যেতে, কেন গাড়ি তো বাড়ি থেকে বেরোনোর কোনো উপায়ই নেই, ওই স্কুটি কিংবা বাইকে করে যেতে হবে, না হলে অটোতে করে। তুলতুলের বাবা একটা সময় বলেছিলেন যে গাড়িটা বাইরেই থাকুক, তারপর কতদিন থাকবে বাইরে সেটারও তো ব্যাপার আছে না, কারণ বাড়ি একবার বাইরে বের করে রাখলে দু মাস তিন মাস কতদিন তার সময় লেগে যাবে তার ঠিক নেই। তো আবার বাড়ি মানে গাড়িটা বাড়ির ভেতরে রাখা হলো। আর এই ফ্ল্যাট যবে থেকে হচ্ছে সবচেয়ে বেশি সমস্যার সম্মুখীন হতে হচ্ছে আমাদের, যেহেতু একদম আমাদের বাড়ির সামনেই হচ্ছে, একদম সামনাসামনি। রাস্তা নিয়ে সমস্যা, মাঝখানে জল নিয়ে সমস্যা, এখন তো আবার সেই ই মানে বাঁশ টাস দিয়ে সেন্টারিং করে রেখে দিয়েছে, আপাতত কাজ বন্ধ, কোনো একটা ঝামেলা হয়েছে যার জন্য কাজ বন্ধ আছে। কবে যে কাজ শুরু হবে জানি না, আর কবে যে ঠিকঠাকভাবে আমরা চলাফেরা করতে পারবো, মানে এই গাড়ি টাড়ি বেরোবে তা জানি না। ঠিকঠাক এমনিতে তো যাতায়াত করতেই পারছি, সে তাতে কোনো অসুবিধা হচ্ছে না। মানে যে অসুবিধা এতদিন ধরে হচ্ছিল, যারা আমার ব্লগ প্রতিনিয়ত দেখেছেন তারা দেখে থাকবেন, রাস্তার যা সমস্যা ছিল, তারপর জলের সমস্যা ছিল, সেগুলো তো মিটেছে, তারপর ড্রেনেরও সমস্যা ছিল সেটাও মিটে গেছে, কিন্তু ওই গাড়ি টাড়িগুলো বেরোবে না এই যা। কিন্তু ওই যে কিছুক্ষণ আগেই বললাম না, সবচেয়ে বেশি সমস্যার সম্মুখীন হয়েছি আমরা, মানে হয়েছি কি এখনও হচ্ছি, আগামীতেও হব, যেহেতু একদম আমাদের বাড়ির সামনে ফ্ল্যাটটা হচ্ছে।
কি মা, আজকে ঘুমাবে না তুমি? আমার কত কাজ পড়ে আছে। তুমি ঘুমাচ্ছ না বলে আমি মশারিও টাঙাতে পারছি না বাবা। শুয়ে পড়ো মা। মাম্মা, কাল স্কুল আছে না, স্কুলে যাবে না? ও মাম্মা, বাবা শুয়ে পড়ো মা। কে খেলবে এখন তোর সাথে? কেউ খেলবে না, শুয়ে পড়। যাই হোক, দেখি কতক্ষণে ও ঘুমায়, তারপর আবার রাতের ওদিকের কাজগুলো সব সারবো। তাই আজকের ব্লগটা আমি এই পর্যন্তই রাখছি। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য বিশেষ বিশেষভাবে অনুরোধ রইল, সাথে লাইক আর শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন। Bye and good night.